হয়ে আছে। এখানে ভোট দেওয়ার জন্য সকাল থেকে লম্বা, আমার হাতের ডানে দেখতে পাচ্ছেন লম্বা সারিতে মানুষ ভোট দেওয়ার জন্য রয়েছে। এখানে রয়েছে হলো কালিয়া হরিপুর, চুনিয়াহাটি, তেঁতুলিয়ার মানুষ এবং এখানে পুরুষদের সারির পাশাপাশি নারীদের সারি রয়েছে। আর এখানে রয়েছে নারীদের আরেকটা সারি। তো একজন তরুণ ভোটারের সাথে আমরা কথা বলবো। ভাই, ভোটের পরিস্থিতি কেমন দেখলেন?
ভোটের পরিস্থিতি, আমার এটা ফার্স্ট ভোট, তো আমি ফার্স্ট ভোট হিসেবে খুবই সন্তুষ্ট, খুবই ভালো পরিবেশ।
কোনো নিরাপত্তার জটিলতা?
না, নিরাপত্তা জটিলতা অনেক পুলিশ আছে, ফোর্স আছে অনেক, কোনো সমস্যা হলে তারা প্রতিহত করবে।
আচ্ছা, কেউ কি কোনো প্রতীকের পক্ষে আপনাকে প্রেশারাইজ করছে?
না না, আমি নিজের স্ব ইচ্ছায় দিছি, যেটা আমার নিজের।
আপনি ভোটে সন্তুষ্ট?
জি জি, সন্তুষ্ট।
আচ্ছা, আমরা আরো কিছু ভোটারের কথা নেওয়ার চেষ্টা করব যারা ভোট দিতে আসছেন। আপনি আমার সাথে আসুন, আমরা কিছু নারী ভোটারের সাথে কথা বলবো এই মুহূর্তে, তারা কি ভাবছেন ভোট নিয়ে। আচ্ছা, আপনি বলবেন যে এবারের ভোটের পরিস্থিতি আপনার কেমন লাগছে?
এবারকার ভোটের পরিস্থিতি কেমন লাগছে?
হ্যাঁ, আপনি কেমন দেখছেন ভোট? ভোট কি সুষ্ঠুভাবে দিতে পারবেন?
ভালো, ভালো, সুস্থভাবে দিতে পারবো।
কেউ কি আপনাকে কোনো প্রতীকের পক্ষে বাধ্য করছে?
না না না
পুলিশ আপনাকে সহযোগিতা করছে? Police, আনসার?
না না না, হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করছে।
আচ্ছা, উনি হয়তো ঘাবড়ে গিয়েছিলেন। পুলিশ, আনসার থেকে শুরু করে সবাই সহযোগিতা করছে এই মুহূর্তে।
মামু না, আমি ভোট দেই নাই,
আপনি তো ভোট দিলেন, কেন, কি সমস্যা আপনার?
ওই স্লিপ নিয়ে আইছি।
আপনি আপনার ভোটার নাম্বার জানেন না?
ভোটার নাম্বার জানি এরা কইতেছে এখানে নাই, 832 সিরিয়াল নাম্বার ভুল হইছে, ঠিক করে নিয়ে আইছি।
আচ্ছা, ঠিক আছে, আমরা একটু সামনে থেকে ভোটের পরিস্থিতি। একজন চাচা এদিকে আসেন, কেমন ভোট দিলেন?
হ্যাঁ ফাইন।
আপনি কখন আসছেন?
জীবনে পয়লা ভোট দিলাম 17-18 বছর বাদে।
আপনার বয়স কত?
আমার 67 বছর।
67 বছরে আপনি জীবনের প্রথম ভোট দিলেন, এতে আপনার কি আনন্দ লাগছে নাকি?
হ্যাঁ, একেবারে আর না পারমুদা।
আচ্ছা, আপনার একটু অভিব্যক্তি শুনি যে এই ভোটটা কেমন হবে বা কেমন হচ্ছে।
সুন্দরভাবে ভোট হইতেছে, ভালো হবে।
আচ্ছা, কোনো সমস্যা, নিরাপত্তা সমস্যা?
তো না, সমস্যা হয় নাই কোন, নিরাপদে আমরা আছি, নিরাপদে।
নিরাপদে আছে। আর ভোট কি শেষ পর্যন্ত নিরাপদ হবে বলে মনে করছেন?
ভোট আশা তো করি ইনশাল্লাহ, পজিশন ভালো আছে, পজিশন ভালো, ভোট আছে, হবে।
ভোটারদের যে মতামত সেটি অনুসারে এই তেঁতুলিয়া যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট সুষ্ঠু হচ্ছে এবং সামনে হবে। আমরা একটু নারীদের কথা শুনবো। আপা, আপনার কি এটা প্রথম ভোট?
জি, ১৭-১৮ বছর পর আজকে ভোট দিতে আসছি, তো আমার খুব ভালো লাগছে। এখানের পরিবেশটা অনেকই ভালো।
ভালো। তা এখন আপনাকে কি কেউ বাধ্য করেছে কোনো প্রতীকের প্রতি?
জি না, আমার যেটা ইচ্ছা আমি সেটাতেই ভোট দেব।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
কেউ বাধ্য করে নাই।
আমরা ভোটের যে আরো সামনের চিত্র, ভোটের আরো সামনের কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যুক্ত রয়েছেন RRS লাইভে। এখানে সকাল ভোরবেলা থেকে কিন্তু মানুষের প্রচণ্ড ভিড়। এখানে নারীদের, পুরুষের পাশাপাশি নারীদের উপস্থিতি লক্ষ্য করার মতো। তবে পুরুষ ভোটার সংখ্যা অনেক বেশি এবং ওনারা খুব উৎসব মুখর পরিবেশে ভোট দিতে এসেছেন। আর নিরাপত্তার কিন্তু কোনো সমস্যা নেই, আনসার রয়েছেন, আনসার বাহিনীর সদস্যরা রয়েছেন, সেই সাথে পুলিশ বাহিনীর চৌকস দল রয়েছে। আর আরও যে বিষয়টি রয়েছে, এখানে সেনাবাহিনীর একটি টহল টিম এসেছিল কিছুক্ষণ আগে। তারা কিন্তু সেনাবাহিনীর লোকজন দেখে গেছে যে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কোনো আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটছে কিনা, এই বিষয়গুলো কিন্তু দেখে গেছে। আমরা ভোটের যারা দায়িত্বে রয়েছেন এরকম কিছু মানুষকে আপনাদের সাথে করার চেষ্টা করব, তো ততক্ষণ আমাদের সাথে থাকুন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আনসার বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা কিন্তু ভোটারদেরকে সহযোগিতা করছেন, যে কোন লাইনে দাঁড়াতে হবে, কোন এলাকার লাইনে দাঁড়াতে হবে, সবাইকে সহযোগিতা করছেন। ভাই, এবারের ভোটের পরিস্থিতি এখানকার কেমন?
পরিস্থিতি অত্যন্ত সন্তোষজনক। ভোটারদের মধ্যে উৎফুল্ল ভাব, তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারছে। বিগত দিনে তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ ছিল না। সেই অর্থে বলতে পারি, আমরা তেঁতুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তেঁতুলিয়া, চুনিহাটি এবং কালিহরপুরের সমন্বয়ে যে বুথটা অত্যন্ত সন্তোষজনক উপস্থিতি। তারা
কোনো বিশৃঙ্খলার আশঙ্কা দেখছেন কি?
না, না, আমাদের ভোটের কার্যক্রম শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা আমাদের কাছে পরিলক্ষিত হয় নাই।
আর ভোটটা এখানে ভোটার সংখ্যা কতজন?
আমাদের তেঁতুলিয়া কেন্দ্রে 3000 সামথিং এরকম ভোটার আছে।
আচ্ছা, thank you আপনাকে RRS লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই, আপনি কোন প্রতীকের ইয়া?
আমি ধানের শীষ।
দেখি ভাই, আপনি একটু ধরবেন, আমি আপনাকে কিছু কথা জিজ্ঞাসা করি। ইতিপূর্বে আপনারা যেটি দেখলেন সেটি হলো যে ইকবাল হাসান মাহমুদ টুকুর একজন ইয়া ভক্ত, অর্থাৎ উনি এখানে নির্বাচনী দায়িত্বে রয়েছেন, নির্বাচনী কাজ করছেন। এই মুহূর্তে আমরা দেখব মোহাম্মদ জাহিদুল ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকের একজন অনুসারী, তিনি এখানে কি বলছেন, ভোটের পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
যাক, আলহামদুলিল্লাহ, সকাল থেকে এই পর্যন্ত ভোটের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো। সব স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ। সব শৃঙ্খলাভাবেই ভোট দিচ্ছে।
কোনো বিশৃঙ্খলা পরিবেশ দেখছেন অথবা কেউ কাউকে বাধ্য করার মতো কোনো পরিবেশ দেখছেন কি?
জি না, আলহামদুলিল্লাহ এরকম নাই। সবাই যে যেরকমভাবে যার যার ইচ্ছা মতো ভোট দিচ্ছে, সবাই শৃঙ্খলাভাবে সবাই আছে এখানে।
আচ্ছা, সারাদিন কেমন আশা করছেন?
আলহামদুলিল্লাহ, সারাদিন আশা করছি যে ভালোভাবে যাবে। তারপরে পরিস্থিতি যত সময় আসবে তখন বোঝা যাবে যে পরিস্থিতি কীরকম। যেহেতু এই কেন্দ্র অনেক ঝুঁকিপূর্ণ কেন্দ্র, লাল ই দেওয়া আছে, আর সময়ে পরিস্থিতি বোঝা যাবে যে আসলে কি চলবে। ভোট আগ পর্যন্ত দেখতে হবে আমাদের।
অসংখ্য ধন্যবাদ। ঝুঁকিপূর্ণ তালিকায় কিন্তু এই কেন্দ্রটি রয়েছে, যার কারণে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সবাই কিন্তু সজাগ রয়েছেন। সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর টহল টিম রয়েছেন যারা, এছাড়াও সেনাবাহিনীর একটি বড় টহল দল কিন্তু এই মুহূর্তে ভোট কেন্দ্রে প্রবেশ করছে এবং মোবাইল কোর্ট, অর্থাৎ এখানে কিন্তু ম্যাজিস্ট্রেট সহ সেনাবাহিনী এখানে এসছে, যে কোনো পরিস্থিতি হলে সাথে সাথে জেল জরিমানা হতে পারে। তো আমরা দেখছি RRS live সর্বশেষ অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভোটের মাঠে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকায় রয়েছে তেঁতুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে টহল চলছে, এখানে পুলিশ এবং আর্মির কিন্তু একটা চৌকস বাহিনী এখানে এসছেন। এখানে এসে তারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, অর্থাৎ এখানে কিন্তু ভ্রাম্যমাণ আদালত যেটাকে বলা হয়, ভ্রাম্যমাণ আদালত এখানে এসেছেন, তারা দায়িত্ব পালন করছেন। এখানে বিজিবির একটি টহল টিমও কিন্তু এখানে যুক্ত হয়েছে। তেঁতুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ঝুঁকিপূর্ণ তালিকায় হয়, এখানে যথেষ্ট পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সিরাজগঞ্জ সদর অর্থাৎ সিরাজগঞ্জ ২ আসনের ভোটের পরিস্থিতি, ভোটের মাঠে রয়েছি আমরা। এবারের ভোটের পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ ভিন্ন চিত্র আমরা দেখতে পাচ্ছি। এখানে মানে বিস্তীর্ণ মাঠ পেরিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ দৌড়ে আসছেন ভোট দিতে। বৃদ্ধ বনিতা যারা রয়েছেন তারা কিন্তু ভোট দিচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন টিম এই কেন্দ্রটি সবসময় পর্যবেক্ষণ করছে এবং আমরা ভোটারদের কাছে যতটুকু জানতে পারলাম যে এখানে কোনো কাউকে প্রেশারাইজ করা হচ্ছে না এবং এখানে উৎসব মুখর একটা পরিবেশ বিরাজ করছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢোকার সাথে সাথে কিন্তু মানুষজন সজাগ হয়ে গেছে, মানুষজন দৌড়ে তাদের নিজ নিজ অবস্থানে অবস্থান নিয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভোট সুস্থ হচ্ছে ইনশাল্লাহ। আমাদের 4 নম্বর কালিয়াহরিপুর তেতুলিয়া সেন্টার খুব সুন্দর হচ্ছে ভোট। আসসালামু আলাইকুম।
আমাদের সাথে যুক্ত হয়েছেন ইকবাল হাসান মাহমুদ টুকুর, এই ভোট কেন্দ্রে যিনি দায়িত্বে রয়েছেন তিনি।
আমাদের
আপনার নামটা বলবেন।
মোহাম্মদ সোনাউল্লাহ মণ্ডল, মোহাম্মদ সোনাউল্লাহ মণ্ডল, আমাদের ধানের শীষের প্রতীক ইকবাল হাসান মাহমুদ টুকু এবং তেতুলিয়া সেন্টার 4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড।
এ ভোটের পরিস্থিতি সকাল থেকে কেমন চলছে?
আমাদের গ্রামে পরিস্থিতি ইনশাল্লাহ খুব ভালো, সুস্থ মতো ভোট চলছে এবং সবাই সাথেই আছে, মা বোন সবাই আসছে, কোনো গোলমালও নাই, কেউ কোনো প্রশাসনও ফাঁকে ফাঁকে, আমাদের এখানে কোনো ডিউটি লাগে না।
কোনো গোলমালের আশঙ্কা? এখানে কিন্তু একটা বিষয় যে এই ভোট কেন্দ্র কিন্তু ঝুঁকিপূর্ণ তালিকায় রয়েছে।
জি জি, না না, কোনো ঝুঁকিপূর্ণ
না না না, এটা
কোনো
নাই ইনশাল্লাহ।
এক্ষেত্রে মানে
ঝুঁকিপূর্ণ নাই এখানে, এখানে সুস্থভাবে ভোট হচ্ছে
এখানে সুস্থভাবে ভোট হচ্ছে, কোনো ঝুঁকিপূর্ণ নাই ইনশাল্লাহ।
এখানে।
সর্বশেষ পরিস্থিতি আপনারা এরকমই আশা করছেন?
হ্যাঁ, এরকমই আছি ইনশাল্লাহ, এইভাবে থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ এরকমই। এবং এইখানে আঙ্কেল,
সবাই আশাবাদী,
এখানে কোনো রকম কোনো
এইখানে আনন্দ মুখর, 17 বছর ভোট দিতে পারে নাই, সবাই আনন্দ মুখর এবং সবাই আনন্দভাবে এসে ভোট
আনন্দ উৎসাহভাবে ভোট দিচ্ছি
ঈদের মতন বল দিতেছে
দিচ্ছে এবং সবার মুখে আনন্দ যে আমরা জয়, ঈদের মতন জয় করছি ভোট দেওয়ার
আনন্দ।
ইনশাল্লাহ।
জন্য।
ইনশাল্লাহ।
এখানে তো এই অঞ্চলের মানুষই রয়েছে,
এই অঞ্চলের মানুষ, বাইরে কোনো লোকজন নাই,
হ্যাঁ, এই অঞ্চলের মানুষ ইনশাল্লাহ সবাই।
কোনো ভুয়া ভোটার?
আমাদের খালি গ্রামের ভোটার,
না না না, ইনশাল্লাহ এখানে কোনো ভুয়া ভোটার নাই,
ভুয়া ভোটারে নাই, বাইরে কোনো লোক নাই, আমাদের গ্রামেরই সব ভাই ভাইস্তা আমরা সবাই, কোনো গ্যামজাম ইনশাল্লাহ হবে না, সবাই আমরা।
বাইরের লোক নাই, সব আমাদের এলাকারই লোক।
ভোটের মাঠের পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা এবার আরো একটু ইয়াতে যাব, সেটা হলো দাঁড়িপাল্লা প্রতীকের যিনি সমন্বয়কারী রয়েছেন এখানে, তো তার সাথে যুক্ত হব। আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় কালিয়াহরিপুর গ্রাম, মোহাম্মদ আমিরুল ইসলাম।
আচ্ছা, ভোটের মাঠের পরিস্থিতিটা একটু বলবেন।
ভোটের মাঠের পরিস্থিতি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সবাই আসছে, ভোট দিয়ে সব আনন্দমুখর হয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছে। কোনো বিশৃঙ্খলা হচ্ছে না, সকলেই আমরা আনন্দের সাথে ভোট দিচ্ছি এবং গ্রহণ করছি।
আচ্ছা, কেমন জেতার সম্ভাবনা কেমন রয়েছে?
সম্ভাবনা এখন আল্লাহ তাআলা ভালো জানেন, জয় পরাজয় সব আল্লাহ, মহান আল্লাহ তাআলার হাতে। আমরা যার যার আঙ্গিকে সকলেই নিজের প্রতীকের প্রতি চেষ্টা করছি যেন আমরা জয়লাভ করতে পারি।
সারাদিন যে ভোট চলবে, এটা কোনো আশঙ্কা করছেন কি? এমন কোনো গোলমালের কোনো আশঙ্কা করছেন?
আশঙ্কা, ভিতরে আশঙ্কা হওয়ার সম্ভাবনা নাই এটা মনে করছি, কিন্তু বাইরে যেহেতু বিভিন্ন শ্রেণীর লোকজন, আশঙ্কা হতেও পারে। এজন্য আমরা সব সময় প্রশাসনের সাহায্য এবং সহযোগিতাই চাচ্ছি যেন কোনো প্রকার বিশৃঙ্খলা এবং কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। ভাই এটা ধরেন।
RRS live থেকে আপনাদেরকে তেঁতুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যুক্ত করেছিলাম ভোটের সর্বশেষ পরিস্থিতি নিয়ে। আমরা আবারও যুক্ত করব সিরাজগঞ্জের কোনো এক ভোটের কেন্দ্র থেকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।